আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে সবাই বেশ ভালো আছেন। তৈরি করে দেখাবো আজকে বালুসাই মিষ্টি। সাধারণত বাংলাদেশে মিষ্টির দোকানে খুবই পপুলার এবং ফেমাস একটা মিষ্টি। আশা করি আমার মতো যারা বালুসাই মিষ্টি পছন্দ করেন তাদেরকে গ্যারান্টি দিয়ে বলছি, যদি বাসায় আমার ওয়েতে বানান তাহলে অবশ্যই ভালো লাগবে। একটা ভেঙে শুধুমাত্র আপনাদেরকে দেখাচ্ছি যেটা কতটা সফট আর কতটা জুসি ভিতরে। দেখতে পাচ্ছেন রসটা একদম ভিতরে গেছে, আর উপরটা ক্রাঞ্চি ক্রিস্পি আর ভেতরটা ঠিক নরম। তো চলুন দেখে নেই কিভাবে বালুসাই মিষ্টি তৈরি করতে হয়। খুবই ফেমাস এবং খুবই পপুলার মিষ্টি বালুশাহী তৈরি করার জন্য একটা ছাঁকনি নিয়ে নিতে হবে প্রথমেই। ছাঁকনিটার মধ্যে আমি প্রথমে দিয়ে দিলাম দেড় কাপ পরিমাণে ময়দা, ওয়ান ফোর্থ চা চামচ BAIKING SODA. এখন আমি দুটাকে একসাথে চেলে নেব। হয়ে গেল। এখন আমি এর মধ্যে ঘি দিয়ে দেব। ছয় চা চামচ পরিমাণ আমি দেশি ঘি দিয়ে দিচ্ছি। ঘিটার সাথে প্রথমে খুব ভালো মতো করে মিশিয়ে নিতে হবে। দুই হাত দিয়ে পারলে এটাকে মেশাতে হবে। এটা তখন একটা ব্রেড ক্রামস কনসিস্টেন্সি, ব্রেড ক্রামসের মতো হয়ে যাবে কনসিস্টেন্সিটা। আমি দুই হাত দিচ্ছি কারণ এটা দুই হাত দিয়ে করলে ভালো হয়। বাটার, মেল্টেড বাটার দিয়েও করতে পারেন, কিন্তু আসল টেস্ট দোকানের থেকেও খুবই অসাধারণ একটা টেস্ট হয় যদি দেশি একদম গাওয়া ঘিটা দিয়ে করা যায়। দেখুন একটা ব্রেড ক্রামস টাইপের কনসিস্টেন্সি হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চার চা চামচ ঠান্ডা টক দই। টক দইটাকে আমি আগেই ফেটে রেখেছিলাম, এর মধ্যে দিয়ে দিলাম। এখন এটা খুবই সফটলি মিলিয়ে নিতে হবে। আর আরেকটা জিনিস মনে রাখবেন, বেশি এটাকে মথা যাবে না। এখন আমি এর মধ্যে খুবই সামান্য দুই টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে পানিটা দিতে হবে। আমি এক টেবিল চামচ দিয়েছি আর এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি। আমি চোখের আন্দাজেই দিয়ে দিলাম, আপনারা মেপে দিতে পারেন। এখন এটাকে খুব সফটলি মথে একটা ডো তৈরি করতে হবে।
এখন এটাকে রেস্ট করতে দিতে হবে। ভেজা একটা কাপড় দিয়ে এটাকে জড়িয়ে প্রায় পনেরো মিনিটের মতো এটাকে রেস্ট করতে দিতে হবে। অবশ্যই একটা ভেজা কিচেন টাওয়াল দিয়ে এটাকে ঢেকে রাখতে হবে। ডোটা রেস্ট করতে করতে আমি এখানে দুই কাপ পরিমাণে চিনি নিয়েছি। দুই কাপ চিনির মধ্যে এক কাপ পানি দিয়ে শিরাটা তৈরি করে নেব। শিরাটার মধ্যে একটা এলাচ একটু এভাবে চিড়ে এটাকে দিয়ে দিচ্ছি। শিরাটা এখন নেড়ে নিতে হবে। আপনারা ইচ্ছা করলে শিরার মধ্যে যে কোনো রকমের গোলাপ জল কিংবা জাফরান, এলাচ পাউডারটাও ইউজ করতে পারেন, কিন্তু পার্সোনালি মিষ্টির মধ্যে আমার এলাচের ফ্লেভারটাই ভালো লাগে, এর কারণে এলাচটা আমি দিয়েছি। শিরাটাকে এক বলক আসলেই নামিয়ে নিতে হবে। শিরাটা অনেকে গাঢ় শিরাটা পছন্দ করে বালুশাহের মধ্যে, আবার অনেকে একটু হালকাটা খায়। নর্মাল আমি একটু হালকা রাখবো, বেশি গাঢ় করব না। আচ্ছা, এর মধ্যে আমি এক চিমটি পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। অনেকে মিষ্টিতে মিষ্টি রান্না করতে গেলে যে কোনো মিষ্টি হোক, সেটা পায়েস হোক কিংবা মিষ্টি হোক, লবণটা ইউজ করে না। পার্সোনালি আমি করি, আপনারা ট্রাই করে দেখতে পারেন। যেহেতু আমি ওই বালুশাহের ডোতে কোনো সল্ট ইউজ করিনি, তো এখানে আমি সামান্য একটু সল্ট দিয়ে দিলাম। অপেক্ষা করতে হবে যতক্ষণ পর্যন্ত না এই চিনি চিনিগুলো ডিসলভ হয়ে না যায়। আর একটা টিপস হচ্ছে যে চিনি শিরাটা কিন্তু একটু রেখে দিলেই মিষ্টি মিষ্টি টাইপের হয়ে যায়, জমে যায়। ওই শিরাটা যাতে না জমে যায় এর কারণে সামান্য একটু লেবুর রস দিয়ে দিলে কিন্তু চিনি শিরাটা একদম আপনি যতদিনই রেখে দেন না কেন পারফেক্ট থাকে। আমিও এর মধ্যে সামান্য একটু লেবুর রস দিয়ে দেব। এখানে আমি হাফ চা চামচের মতো লেবুর রস দিয়ে দিলাম। এক চামচও দেওয়া যায়, হাফ চামচ এক চামচ দিলেই হয়। এটার বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। বলক আসলেই আমি এটাকে নামিয়ে নেব। চিনি শিরাটা বলক চলে এসছে। এখন অনেক সময় দেখা যায় চিনির ভেতরে কিন্তু ময়লা থাকে, সেটা আমরা খালি চোখে দেখি না। তো এটার উপায় হচ্ছে আপনি যখন শিরাটা বলক আসবে তখন এক টেবিল চামচ পরিমাণ দুধ দিয়ে দেবেন। এতে করে উপরে ঠিক ময়লাগুলো ভেসে উঠবে যদি চিনির ভেতরে ময়লা থেকে থাকে। বলক চলে এসছে শিরাটা। এখন জালটাকে একটু কমিয়ে জাস্ট কিছুক্ষণ অপেক্ষা করব। দেখতে পাচ্ছেন সাইড সাইড দিয়ে এখন ময়লাগুলো জড়ো হয়ে যাবে। তখন একটা চামিচ দিয়ে ময়লাগুলোকে উঠিয়ে ফেলতে হবে। আমার শিরাটা হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে রাখছি। আমি চুলাটা বন্ধ রেখেই এর মধ্যে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে তেল, কারণ বালুশাহিগুলো ভাজতে আমাদের তেল লাগবে। ডুবো তেলে ভাজতে হয় নর্মালি বালুশাহি। আমি এটা চুলাই রেখে দিচ্ছি। আমাদের যে ডোটা রেস্ট করতে দিয়েছিলাম সেটা হয়ে গেছে, সফট একটা ডো হয়েছে। এটা কিন্তু আরও হাত দিয়ে মথার কিছু নেই। এইখান থেকেই অনেকে বড় বানায়, আবার অনেকে ছোট ছোট বানায়। তা আমি মিডিয়াম সাইজের করছি, ঠিক এরকম ছোট্ট ডো নিয়ে নিলাম। এইভাবে গোল করে নিতে হবে। গোল করার পরে জাস্ট মাঝখানে ছোট্ট এইরকম করে একটু ছিদ্র করে দিতে হবে। পুরোটা করা যাবে না, ঠিক ছোট্ট আঙ্গুলটা দিয়ে এরকম করে দিতে হবে। আর খুব সফটলিভাবে কিন্তু এই গোলটা করতে হবে। তো আমি একটা একটা করে তেলের ভেতরে, যে তেলটা আমি ফ্রাই প্যানে রেখেছিলাম, আমি কিন্তু চুলায় এখনও বসাইনি, এই তেলের ভিতরে একটা একটা করে রেখে দেব। একটার পর একটা বালুশাহি তৈরি করে নেব। এখন আমি চুলার জালটা ধরিয়ে দিয়েছি। একটা জিনিস মনে রাখবেন, যেটা খুবই লো হিটে, আমি যে আঁচটাকে একদম লো করে দিচ্ছি, লো হিটে সময় নিয়ে ভাজতে হবে। তাড়াহুড়ো যদি করা যায়, তাড়াহুড়ো করলে কিন্তু ভিতরটা একদম দলা বেঁধে থাকবে, পারফেক্ট হবে না, একদম ভিতর পর্যন্ত ভাজা হবে না। তো খুবই আস্তে আস্তে গোলাপ জামু আমরা যেভাবে বানাই, খুবই ধৈর্য সহকারে আস্তে আঁচে দিয়ে এটাকে ভেজে নিতে হবে। আমি চুলার আঁচটা এখন একদম মিডিয়াম, লো মিডিয়ামে করে রেখেছি, একদম লোতে। দেড় কাপ পরিমাণে ময়দা দিয়ে এখানে প্রায় আমার নয়টার মতো বালুসাই মিষ্টি হয়েছে। এটা আস্তে আস্তে তেলের উপরে ভেসে উঠবে। আস্তে আস্তে কিন্তু দেখতে পাচ্ছেন একটু বাবলস ওঠা শুরু হয়েছে। একদম স্লো আছে, এটাকে সময় নিয়ে ভেজে নিতে হবে।
দেখতে পাচ্ছেন অটোমেটিক কিন্তু একটু বুদবুদ উঠছে। এখন আমি আস্তে আস্তে একটু উল্টে দেব। এটা কিন্তু অলরেডি তেলের উপরে চলে এসছে। খুবই কেয়ারফুল। দেখতে পাচ্ছেন যে লেয়ারগুলো বালুশাহির মধ্যে আসে সেগুলো কিন্তু অটোমেটিকলি চলে এসছে। যতক্ষণ পর্যন্ত না গোল্ডেন ব্রাউন না হচ্ছে ততক্ষণ পর্যন্ত লো আঁচে এটাকে ভেজে নিতে হবে। আমার বালুশাহী মিষ্টিগুলো একদম হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ঠিক এই রকম ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এটা যখন আমি শিরাতে দেব তখন কিন্তু আরও এটার রংটা হালকা হয়ে যাবে। তো এটা আমি একটা বাটির মধ্যে উঠিয়ে নিচ্ছি। চুলার জালটা বন্ধ করে দিলাম। এখন শিরাটা আমি সামান্য একটু গরম করে নিয়েছি, কারণ যেহেতু ভাজতে ভাজতে শিরাটা ঠান্ডা হয়ে গিয়েছিল। এমনভাবে শিরাটা গরম করতে হবে যাতে খুবই সামান্য একটু আঙ্গুল দিলেই কিন্তু এই যে দেখতে পাচ্ছেন একটু চুবিয়ে রাখা যায়, এরকম টাইপের গরম করে নিতে হবে। আমি এখন যে বালুশাইগুলো ভেজে রেখেছি এই বালুশাইগুলো এই রসের মধ্যে দিয়ে দেব। সঙ্গে সঙ্গে সার্ভ করতে যাবেন না, তাহলে আসল যে টেস্টটা সেটা কিন্তু পাওয়া যাবে না। এটাকে প্রায় আধা ঘন্টার মতো রসের মধ্যে চুবিয়ে রেখে তারপর মাওয়ায় কিংবা গুঁড়ো দুধ দিয়ে গড়িয়ে এরপর সার্ভ করলে আরও বেশি ভালো লাগবে। তো আমি যেহেতু এটা মাওয়ায় গড়াবো, তো আমি এক আধা ঘন্টার মতো এটা ভিজিয়ে রাখছি। আধা ঘন্টা পর আপনাদেরকে করে দেখাবো, মাওয়ায় গড়িয়ে দেখাবো যে কেমন হলো। রসটাকে একদম ভিতরে পর্যন্ত ঢুকতে হবে, তখনই আসল যে বালুশাহির টেস্ট সেটা পাওয়া যাবে। তো আমি এটা ঠিক এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে কিছুক্ষণ পর পর কিন্তু এই আধা ঘন্টার মধ্যে দুই থেকে তিনবার একটু ঘুরিয়ে উল্টিয়ে পাল্টিয়ে দিলেই এটা হয়ে যাবে। একবার দুইবার উল্টিয়ে দিলে ভালো হয়। আধা ঘন্টা পর ফিরে আসছি। তৈরি হয়ে গেল আমার খুবই মজাদার, খুবই স্পেশাল বালুসাই মিষ্টি। আমি এটা মাওয়া দিয়ে উপরে গড়িয়ে নিয়েছি। প্রায় আধা ঘন্টা পর মিষ্টিটা রসে থেকে উঠিয়ে এরপর আমি মাওয়া দিয়ে গড়িয়ে নিয়েছি। খুবই অসাধারণ একটা টেস্ট। যদি আমার ওয়েতে সেম পরিমাপে যদি করেন তাহলে খুব বেটার একটা রেজাল্ট পাবেন, গ্যারান্টি দিচ্ছি।
এতক্ষণ সাথে থাকবার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার এই সুইটস recipe টি যদি আপনাদের সামান্য হলেও উপকারে আসতে পারে এবং যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। কোনো কিছু যদি জানবার থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আবারও দেখা হবে নতুন আরেকটি recipe নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।